নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2025 সালে ১৩ই ফেব্রুয়ারি থেকে ১৪ই মার্চ পর্যন্ত মীন রাশির রাশিফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকাই মীন রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমে কিন্তু আমাদের এই সময়কার গ্রহদের অবস্থানটা একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি বৃহস্পতির অবস্থান বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে। অন্যান্য বাকি গ্রহদের মধ্যে রাহুর সাথে শুক্রের অবস্থিতি রাশিতে, মঙ্গল বক্রী অবস্থায় মিথুন রাশিতে, সিংহ রাশিতে চন্দ্র কেতুর অবস্থান কন্যা রাশিতে এবং কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি সাথে রবি এবং বুধের অবস্থিতি। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই ১৩ই ফেব্রুয়ারি থেকে ১৪ই মার্চ পর্যন্ত মীন রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ সার্বিকভাবে এই পুরো সময়টা মীন রাশি জাতক জাতিকাদের কেমন যাবে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের কিন্তু আর একটা বিষয় সম্পর্কে বিশেষভাবে জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। এবারে আসুন মূল আলোচনায়। শরীর স্বাস্থ্য বিষয়কে কেন্দ্র করে এই সময় মীন রাশি জাতক জাতিকাদের বেশ সচেতনভাবে থাকতে হবে। অষ্টম রাশি অধিপতি শুক্র এবং রাহু একত্রে রাশিতে অবস্থিত থাকার কারণে মাঝে মধ্যেই কিন্তু নানা রকম উপসর্গ দেখা দেওয়ার একটা প্রবণতা থাকবে। তাছাড়াও মানসিক অস্থিরতার মধ্য দিয়ে এই সময় চলতে হবে। অতিরিক্ত খাদ্য খাবার থেকে যেমন সচেতন থাকতে হচ্ছে, তেমনই মশলা জাতীয় খাদ্য এই সময় বেশি না খাওয়াটাই বাঞ্ছনীয় হবে। তার জন্য কিন্তু পেটের কোনো সমস্যা দেখা দেওয়ার একটা প্রবণতা থাকবে। তাছাড়াও মাথার যন্ত্রণা, মাথা ঘোরার মতো কোনো রকম উপসর্গের কারণে কষ্ট ভোগের একটা প্রবণতা মাঝে মধ্যেই দেখা দেবে। যাদের বাতের কোনো সমস্যা রয়েছে, যাদের হার্টের কোনো সমস্যা রয়েছে, তারা কিন্তু বিশেষভাবে এই সময়টা সচেতন থাকবেন। এই সমস্ত বিষয়ে কষ্ট বৃদ্ধি পাওয়ার একটা প্রবণতা থাকবে। চলাফেরা বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। যারা গাড়ি চালায় অর্থাৎ টু হুইলার চালান, তাদেরও কিন্তু একটু সচেতন থাকতে হবে। পায়ে কোনো রকম চোট আঘাতের সম্ভাবনা থাকবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের জন্য এই সময়টা বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে।
চতুর্থ রাশি অধিপতির অবস্থান দ্বাদশ রাশিতে, দ্বাদশ রাশিপতি এবং ষষ্ঠ রাশি অধিপতির সাথে অবস্থানে পরিশ্রম করার মানসিকতার অভাব যেমন একটা দেখা দেবে, তেমনই পড়াশোনায় মনোযোগিতার একটা অভাব দেখা দেবে। পড়াশোনার তুলনায় অন্যদিকে মন বেশি যাওয়ার একটা প্রবণতা এই সময় থাকবে এবং তার জন্য কিন্তু ক্ষতি হবে। আর এই ক্ষতির জন্য কিন্তু বিশেষত নিজেই দায়ী থাকবে। সুতরাং যারা প্রাথমিক বিদ্যার্থী, বিদ্যাক্ষেত্রে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয় বিশেষভাবে সচেতনভাবে থাকতে হচ্ছে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু এই সময়টা বেশ কিছুটা দোলাচলের মধ্যে দিয়ে চলতে হবে। যদি কোনো রকম এক্সাম এই সময় থেকে থাকে তার জন্য কিন্তু যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট অধ্যবসায়ের মাধ্যম দিয়েই কিন্তু সেই সফলতা অর্জন করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্র মীন রাশির জাতক জাতিকাদের এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। আয় ব্যয়ের সামঞ্জস্য কিন্তু খুব একটা থাকবে না। রাশি অধিপতি বৃহস্পতির দৃষ্টি আয় রাশিতে থাকার ফলে আয়ের ধারাবাহিকতা বজায় থাকলেও ব্যয়ের কিন্তু একটা আধিক্য এই সময় দেখা দেবে। কারণ এই সময় আয় রাশি অধিপতি ব্যয় রাশিতে অবস্থিত এবং তার সাথে সাথে ষষ্ঠ রাশি অধিপতি রবিও কিন্তু একত্রে ব্যয় রাশিতে অবস্থিত থাকার কারণে এই সময় মনের মতো কিন্তু উপার্জনের ক্ষেত্রে একটা বাধা আসবে। পরিশ্রম অনুযায়ী উপার্জন কিন্তু এই সময় না হওয়ার কিন্তু একটা প্রবণতা দেখা দেবে। ক্ষেত্র বিশেষে আয়ের তুলনায় ব্যয়ের আধিক্যের কারণে ঋণ পর্যন্ত করতে হতে পারে। সুতরাং অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে বিশেষ সচেতন থাকতে হচ্ছে। বিশেষত শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত ব্যয় বৃদ্ধির কারণে কিন্তু এই সময় ঋণও করতে হতে পারে। সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা পরিকল্পনা মতো চলতে হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের। যারা চাকরিজীবী তাদের জন্য এই সময়টা নিজ বুদ্ধি এবং কর্মক্ষমতার মাধ্যম দিয়ে কর্মক্ষেত্রে কিন্তু উচ্চ প্রশংসিত হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় কর্মক্ষেত্রে কোনো ক্রিয়েটিভিটির দিকে যেমন নজর যাবে, তেমনই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কিভাবে সন্তুষ্ট রাখা যায় সেদিকেও কিন্তু একটা চেষ্টা থাকবে। যে কোনো সিদ্ধান্ত নিজে নেওয়ার একটা প্রবণতা এই সময় দেখা দেবে। যেটা ভালো সেটা নিজে যেমন গ্রহণ করবে, যেটা খারাপ সেটাকে কিন্তু সর্বদাই এই সময় দূরে সরিয়ে দেবে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, বর্তমান কর্মের তুলনায় অন্য কোনো স্থানে কর্ম পরিবর্তনের জন্য একটা চেষ্টা করছেন, এই সময় কিন্তু কর্ম পরিবর্তন থেকে একটু বিরত থাকাটা বাঞ্ছনীয় হবে। কর্ম পরিবর্তন না করে যদি বর্তমান কর্মক্ষেত্রের সাথে যুক্ত থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যদি আবেদন করা যায় বেতন বৃদ্ধির জন্য কিংবা পদোন্নতির জন্য, সেটা বরঞ্চ ভবিষ্যতের জন্য ভালো হবে। সুতরাং কর্ম পরিবর্তন হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই কিন্তু বাঞ্ছনীয় হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে এই সময়টা বেশ কিছুটা সচেতনভাবে থাকতে হচ্ছে। ব্যবসা রাশি অধিপতি ব্যয়ভাবে ষষ্ঠ এবং দ্বাদশ রাশি অধিপতির সাথে অবস্থিত থাকার কারণে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ব্যবসা ক্ষেত্রে কিন্তু ক্ষতির কারণ হবে। একক ব্যবসায়ীদের ধারাবাহিকভাবে ব্যবসা ক্ষেত্র চললেও, যারা একক ব্যবসার সাথে যুক্ত রয়েছেন এই সময় ধারাবাহিকতা বজায় থাকলেও, যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ সচেতনভাবে থাকতে হচ্ছে। পার্টনারের সাথে যাতে কোনো রকম মনোমালিন্য মতবিরোধ না হয় নজর রেখে যেমন চলতে হবে, তেমনই কোনো পার্টনারশিপ ব্যবসা যাতে নতুন কোনো প্রপোজাল যদি আসে তা কিন্তু এই সময়টা গ্রহণ করা বাঞ্ছনীয় হবে না। সেটা একক ব্যবসায়ী যিনি আছেন তার কাছেও কোনো রকম পার্টনারশিপ ব্যবসার প্রপোজাল আসতে পারে, যিনি অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তার কাছেও কিন্তু কোনো রকম নতুন করে পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত হওয়ার কোনো রকম প্রপোজাল আসতে পারে। সুতরাং বেশ সচেতনভাবে পদক্ষেপ নিতে হবে, নতুবা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা, অর্থনৈতিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। অতিরিক্ত বিশ্বাস কিন্তু এই সময় ক্ষতি হতে পারে, বিশেষভাবে সচেতন। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা বিরুদ্ধ পরিবেশের মধ্যে দিয়ে চলতে হবে। স্বামী স্ত্রীর সাথে মাঝে মধ্যেই কিন্তু একটা মতভেদ মনোমালিন্য যেমন দেখা দেবে, তেমনই পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও যাতে সুসম্পর্ক বজায় থাকে, মনোমালিন্য মতবিরোধ যাতে না হয়, বিশেষভাবে নজর রেখে চলতে হবে। সকলের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং বজায় রেখে চলতে হচ্ছে এই সময়। বাবা মার স্বাস্থ্য বিষয় কিন্তু এই সময় একটু নজর রেখে চলতে হবে। বাবা মার স্বাস্থ্য বিষয়কে কেন্দ্র করে এই সময় একটা উদ্বিগ্নতা, একটা চিন্তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ প্রেমিক প্রেমিকা, তাদের জন্য এই সময়টা শুভ, নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং বজায় থাকবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য এই সময়টা কোনো রকম প্রপোজাল আসতে পারে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা খুব একটা শুভত্বের নির্দেশ থাকছে না, এই সময় যোগাযোগের ক্ষেত্রে বাধা আসবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য এই সময়টা শুভ, যোগাযোগ বৃদ্ধির সাথে সাথে আয় উপার্জন বৃদ্ধি পাবে, এমনকি কর্মসংক্রান্ত কারণে এই সময় কিন্তু দূরে কোথাও ভ্রমণেরও সম্ভাবনা থাকছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা শুভ, যোগাযোগ বৃদ্ধি পাবে, আয় উপার্জন বৃদ্ধি পাবে। মীন রাশি জাতক জাতিকারা যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসের 16, 21, 25 এবং মার্চ মাসের 1, 7, 13 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ তাদের জন্য ফেব্রুয়ারি মাসে 13, 17, 26 এবং মার্চ মাসের 3, 8, 11 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র রেবতী তাদের জন্য ফেব্রুয়ারি মাসের 15, 18, 27 এবং মার্চ মাসের 5, 9, 14 তারিখ শুভ। শুভ দিক উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ আপনাদের জন্য শুভ। শুভবার বৃহস্পতিবার, সোমবার এবং মঙ্গলবার। যে কোনো শুভ কাজের দিন যদি শুভ পোশাক, শুভ রঙের পোশাক হিসেবে সাদা রং, ক্রিম রং, হলুদ রং অথবা কমলা রঙের পোশাককে বিশেষভাবে ব্যবহার করা হয় এবং তার সাথে সাথে বৃহস্পতিবার, সোমবার অথবা মঙ্গলবারটাকে শুভ কাজের দিন হিসেবে ব্যবহার করা হয়, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। 2025 সালের 13ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত মীন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, এটাই আমার আলোচনা, এটাই আমার বিশ্লেষণ। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।